এদিকে শেখ হাসিনার দলের সফল লকডাউনের পর নির্বাচনে ডক্টর ইউনূসের বিস্ফোরক মন্তব্য।
সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। ভোরে উপজেলার আলগি এলাকার সুয়াদি বাস স্ট্যান্ডে অবস্থান নেয় তারা। এ সময় টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে, বন্ধ হয়ে যায় উভয় পাশের যান চলাচল, তৈরি হয় দীর্ঘ যানজট। পরিস্থিতি স্বাভাবিক করতে ওই এলাকায় পুলিশ ও সেনাবাহিনীর কয়েকটি টহল টিম পৌঁছেছে। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের চেষ্টা চলছে বলে জানায় আইন শৃঙ্খলা বাহিনী।
এদিকে ব্যারিস্টার ফওয়াদের আপত্তিকর ভিডিও ফাঁস, হোটেল ম্যানেজার ও সাবেক ছাত্রলীগ নেতা লাপাত্তা।
ষোলো তারিখ সতেরো তারিখ শাটডাউন, টোটাল শাটডাউন। গ্রামীণ ধরে মারো টান, ইউনূস হবে খান খান, এই কথাটা মনে রাখবেন। মানে সারা বাংলাদেশ, এটা কিন্তু শুধু ঢাকা না, সারা বাংলাদেশে ডেকেছে। চোদ্দ এবং পনেরো তারিখ শুক্রবার এবং শনিবার প্রতিবাদ কর্মসূচি।
এদিকে শিক্ষকতার আড়ালে মার্কিন এজেন্ট মাহতাব, মার্কিন ডলারে সরকার উৎখাতের ছক, পাঠ্য বই বিতর্ক ছিল সাজানো, লক্ষ্য ছিল সরকার পতন।
হ্যাঁ, ফোর স্টার আর্মি প্রধান, সেনাবাহিনী প্রধান।
এদিকে গ্রেপ্তারকৃত সেনা সদস্যরা মুক্ত, ইউনূসের খেলা শেষ, খেলা ঘুরে গেছে, পালাবার পথ বন্ধ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এদিকে দিল্লিতে দোভালের সঙ্গে খলিলুরের বৈঠক, আলোচনায় বাংলাদেশ রাজনৈতিক পরিস্থিতি ও নিরাপত্তা উদ্বেগ। এদিকে আজ লকডাউনের তৃতীয় দিনে পুলিশের সামনে দিয়ে এই মুহূর্তে বিশাল মিছিল নিয়ে রাজপথে আওয়ামী লীগ, স্লোগানে স্লোগানে প্রকম্পিত। এদিকে সারা শহর উথাল পাতাল, উত্তাল বীর চট্টলা বিশাল মিছিল নিয়ে রাজপথে নেমে গেছে সাধারণ জনগণ। এদিকে এই মুহূর্তে আওয়ামী লীগ রাজপথ দখল করার চেষ্টায় আছে। আওয়ামী লীগের দখলে গাজীপুরের রাজপথ। এদিকে শেখ হাসিনার দলের সফল লকডাউনের পর নির্বাচনে ডক্টর ইউনূসের বিস্ফোরক মন্তব্য। বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না, আগেই জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফের সেই কথা আরেকবার মনে করে দিয়েছেন তিনি। প্রসঙ্গত, বৃহস্পতিবারে বাংলাদেশের রাজধানী ঢাকায় তাদের লকডাউন কর্মসূচি সফল হয়েছে বলে জোরালো দাবি করছে আওয়ামী লীগ। দলের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম দা ওয়ালকে বলেছেন, লকডাউন শুধু ঢাকা নয়, গোটা দেশেই সফল হয়েছে।
আমার দলের তরফে শুধু রাজধানী ঢাকায় লকডাউনের ডাক দিয়েছিলাম। বাংলাদেশের মানুষ গোটা দেশেই বৃহস্পতিবার লকডাউন কর্মসূচিতে সাড়া দিয়েছেন। ঢাকায় আওয়ামী লীগের লকডাউন চলাকালে বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক ব্রিটিশ মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠক করেন। সূত্রের খবর, সেই বৈঠকে তিনি জোর দিয়ে দাবি করেন, নির্ধারিত সময়ে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ব্রিটিশ মন্ত্রীকে তিনি বলেন, দীর্ঘদিনের পর বাংলাদেশের তরুণ ও যুব সমাজ নির্বাচনে অংশগ্রহণ এবং ভোটদানের সুযোগ পেতে চলছে। বিগত পনেরো বছর সাধারণ মানুষ ভোটদানের অধিকার থেকে বঞ্চিত হয়েছেন বলে ব্রিটিশ মন্ত্রীকে বলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। বৈঠকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন প্রসঙ্গে ইউনূস ব্রিটিশ মন্ত্রীকে জানান, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই, কারণ ওই দলের কার্যকলাপ সন্ত্রাস দমন আইনে নিষিদ্ধ। নির্বাচন কমিশনের নিবন্ধন হারিয়েছে ওই দল, ফলে ভোটে অংশ নেওয়ার কোনো সুযোগ নেই ওই দলের। ব্রিটিশ মন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সংকট সহ দ্বিপাক্ষিক নানা বিষয় নিয়ে কথা বলেন। এদিকে কক্সবাজারের হোটেলে পর্যবেক্ষকদের গোপন ভিডিও ধারণ, অভিযুক্ত কর্মচারী ও ছাত্রলীগ নেতা পলাতক। পর্যটন নগরী কক্সবাজারের হোটেলে পর্যবেক্ষকদের ব্যক্তিগত গোপনীয়তা ও নিরাপত্তা নিয়ে আবারও প্রশ্ন উঠেছে। সাম্প্রতিক কাকতালীয় একটি অভিজাত হোটেলে অবস্থানরত একজন ব্যারিস্টার ফুয়াদের ব্যক্তিগত মুহূর্তের ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। এ ঘটনায় হোটেলের এক কর্মচারী এবং তাকে সহায়তাকারী হিসাবে অভিযুক্ত স্থানীয় এক ছাত্রলীগ নেতার বিরুদ্ধে মামলা করা হয়েছে। ঘটনার পর থেকে দুইজনই পলাতক। এই চক্রটি ব্ল্যাকমেইল বা রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য এই কাজ করেছে বলে ধারণা করছে পুলিশ। পুলিশ ও সংশ্লিষ্ট সূত্র জানায়, গত সপ্তাহে ব্যারিস্টার ফুয়াদ ব্যক্তিগত কাজে শহরের কলাতলী এলাকায় একটি স্বনামধন্য হোটেলে ওঠেন। অভিযোগ উঠেছে, হোটেলের রুম সার্ভিস বয় হিসাবে কর্মরত হামজা বাথরুমের ভেন্টিলেটরে মোবাইল ফোন লুকিয়ে রেখে ব্যারিস্টার ফুয়াদের ব্যক্তিগত মুহূর্তের ভিডিও ধারণ করে। পরবর্তী সেই ভিডিও ও স্থিরচিত্র স্থানীয় ওয়ার্ড ছাত্রলীগ নেতা পরিচয় দানকারী সাইদির সহযোগিতায় ফেসবুক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এদিকে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ মাহতাবকে কেন্দ্র করে ঘটে যাওয়া বহুল আলোচিত ঘটনাগুলো একটি পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ ছিল বলে বিস্ফোরক অভিযোগ তুলেছেন মানবাধিকার কর্মী ও ইনক্লুসিভ বাংলাদেশের পরিচালক সঞ্জীবনী সুধা। সম্প্রতি তার এক ফেসবুক পোস্টে তিনি দাবি করেন, এই ঘটনার মূল উদ্দেশ্য ছিল তৎকালীন আওয়ামী লীগ সরকারকে অস্থিতিশীল করা এবং এর পিছনে দেশি বিদেশি বিভিন্ন শক্তির হাত ছিল।
সন্দীপনী সুধার অভিযোগ অনুযায়ী সপ্তম শ্রেণীর পাঠ্য বই বিতর্ককে কেন্দ্র করে শিক্ষক আসিফ মাহতাবকে বহিষ্কারের ঘটনাটি ছিল একটি সাজানো নাটক। তিনি তার পোস্টে লেখেন, এই ষড়যন্ত্রের অংশ হিসাবে ব্র্যাক বিশ্ববিদ্যালয় ইন্টারিম ডিন আসিফ মাহতাবকে বহিষ্কার করে। এরপর আসিফ মাহতাব এ প্রকল্প আরও এগিয়ে নিয়ে যান। তার দাবি, এ পরিকল্পিত ঘটনাকে কেন্দ্র করে জনমনে ক্ষোভ তৈরি হয়, যা পরবর্তীতে সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়। সুধা উল্লেখ করেন, এরপর কি ঘটেছে তা আপনারা জানেন। কোটা আন্দোলনে ব্র্যাক বিশ্ববিদ্যালয় নজিরবিহীনভাবে সবার আগে রাস্তায় নামে। বাংলাদেশের ইতিহাসে কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে এমন রাজনৈতিক আন্দোলনে দেখা যায়নি। এই মানবাধিকার কর্মী আরও গুরুতর অভিযোগ তুলে বলেন, এই কর্মকাণ্ডের পিছনে আর্থিক লেনদেনের বিষয়ে জড়িত ছিল। তার পোস্টে তিনি সরাসরি অভিযোগ করেন, বিনিময় ব্র্যাক ও ব্র্যাক বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্রের মোটা অঙ্কের আর্থিক সহায়তা পায়। সুধার মতে, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের জেনারেল এডুকেশন স্কুলের তৎকালীন কিছু কর্মকর্তা এবং শিক্ষার্থী এই ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল, যারা একটি নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শ ধারণ করতেন এবং সরকার বিরোধী কর্মকাণ্ডে সক্রিয় ছিলেন। বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতা এবং নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নানা উদ্বেগের মধ্যে নয়াদিল্লিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। উনিশ ও বিশে নভেম্বর অনুষ্ঠিতব্য কলম্বো সিকিউরিটি কনক্লেভের সপ্তম বৈঠকের সাইডলাইনে এই গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হবে। এই বৈঠক এমন এক সময়ে হতে চলেছে যখন বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত এবং আঞ্চলিক নিরাপত্তা নিয়ে ভারতের নিজস্ব কিছু উদ্বেগ রয়েছে। বৈঠকের প্রেক্ষাপট ও ভারতের উদ্বেগ। অজিত দোভালের আমন্ত্রণেই খলিলুর রহমান দিল্লি সফর করছেন। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে ভারতের সঙ্গে নতুন সরকারের এটি হতে চলেছে অন্যতম শীর্ষ পর্যায়ের নিরাপত্তা বৈঠক। ভারতের নিরাপত্তা মহল এই সুযোগে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বোঝার পাশাপাশি নিজেদের কিছু গুরুত্বপূর্ণ উদ্বেগ তুলে ধরবে বলে মনে করা হচ্ছে। ভারতের প্রধান উদ্বেগের মধ্যে রয়েছে সম্প্রতি জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তার ঘন ঘন ঢাকা সফর, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ এবং Joint Chief of Staff Committee Chairman General Sahir Shamshad মির্জার মতো ব্যক্তিদের ঢাকা সফরকে নয়াদিল্লি গভীর পর্যবেক্ষণে রেখেছে। দোভাল খলিলুর রহমানের সঙ্গে আলোচনা করতে পারেন।